Welcome to my channel present and future. আমি মিঠু চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মটর পনির। শীতকাল পড়ে গেছে, এখন তো গ্রিন মটরশুঁটি অনেক অ্যাভেলেবেল আছে। এই সময় মটর পনিরটা বানালে খুব ভালো লাগে খেতে। তোমরা চাইলে ফ্রোজেন মটর দিয়েও বানাতে পারো। তা দেখো আমি কিভাবে মটর পনিরটা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তাই এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। আর এখানে দেখো ছোটো বাটির এক বাটি মটরশুঁটি আমি গরম জলটার মধ্যে দিয়ে দিলাম। জাস্ট তিন চার মিনিট ফুটবে আর আমি এটা নামিয়ে নেবো। বেশি ফোটালে কিন্তু হবে না, একবারে গলে যাবে, হাফ সেদ্ধ হবে এই অবস্থায় দেখো আমি নামিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি, দেখেছো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা জলটা ঝরাতে দিয়ে দেবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তা তোমরা চাইলে ঘি বা বাটারও ব্যবহার করতে পারো। আমি সাদা তেলে মটর পনিরটা বানিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরগুলো আমি ভেজে নেব। পনিরটা না ভাজলেও চলে, আমি হালকা একটু ভেজে নিয়েছি। হালকা ভাজলে কী হবে, পনিরটা কালারটা বেশ সুন্দর লাগে আর খেতেও একটু টেস্ট লাগে। কাঁচা পনিরটা দিয়েও করতে পারো, ডাইরেক্ট একদম গ্রেভির মধ্যে দিয়ে, সেটাও ভালো হয়। কিন্তু আমি হালকা ফ্রাই করে নেবো আমি পনিরটাকে। তা দেখো হালকা আমি নাড়াচাড়া করে একটু মানে ভাজা ভাজা করে নিয়েছি। এটাকে আমি এবার তুলে নিচ্ছি একটা পাত্রে। তা পনিরটা তুলে নিয়েছি, দেখো আমার ভাজা হয়ে গেছে পনিরটা। এবার কড়াইয়ে আরও একটু পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। তোমরা এই সময় একটু বাটারও দিতে পারো, তো আমি একটু সাদা তেল ব্যবহার করেছি। তাই এখানে হ্যাঁ ভাঙা কাজু আমি দিয়ে দেবো। কাজুটা বেস্ট এক মিনিট আমি ফ্রাই করে নেবো, বেশি ফ্রাই করবো না, হালকা আছে এক মিনিট মতো কাজুটা আমি ফ্রাই করে নেব। চাইলে তোমরা সব উপকরণ একসঙ্গে ফ্রাই করতে পারো। আমি কাজুটা শুধু আগে একটু ফ্রাই করে নিয়েছি, তারপর আমি কেটে রাখা টমেটো, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো খুব অল্প পরিমাণে আদা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খাবে সেরকম দেবে। আর দুটো ছোটো সাইজের টমেটো আমি দিয়েছি, বড় সাইজের টমেটো হলে একটা দিতে পারো। আমি দুটো খুব ছোটো ছোটো টমেটো নিয়েছিলাম তাই দুটো দিয়েছি। তাই এইগুলো দেখো খুব ভালোভাবে এটা ফ্রাই করে নেবো। টমেটোটা গলে যাবে, অনেকটা জল বেরোবে, জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো, টমেটোটা নরম হয়ে যাবে। তা দেখো আমি এইভাবে একটু টাইম নিয়ে মশলাটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এইভাবে একটুখানি মশলাটা করে নিলে খুব টেস্ট হয় দেখবে। এটা বাটার দিয়ে ভাজলে আরও টেস্ট হয়, আমি যেহেতু সাদা তেলে ভেজেছি। তো অলরেডি আমার দেখো মশলাটা হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা হতে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হবে ততক্ষণ আমি অপেক্ষা করব। তো অলরেডি দেখো আমার ঠান্ডা হয়ে গেছে মশলাটা, আমি কুড়ি মিনিট বাদে ফিরে এসেছি। তাই এখানে দেখো মশলাটা এবার পেস্ট করে নেবো। একটা মিক্সি বাটিতে নিয়ে নিচ্ছি মশলাটা। এবার মশলাটা নিয়ে একটা গ্রেভির মতো বানাবো, তা মশলাটা আমি পেস্ট করে নেব।
এটার মধ্যে কোনো জল ব্যবহার করবো না, শুধু মশলাটা পেস্ট করে নেবো। আর এইদিকে কড়াইয়ে আমি আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। দেখো তা সাদা তেলটা গরম হয়ে গেলে পরে আমি এখানে কিছু গোটা মশলা অ্যাড করব। তাই এখানে দুটো আমি বড় এলাচ নিয়েছি আর একটু দারচিনি নিয়েছি। তা তোমরা একটাও চাইলে দিতে পারো, আমার যেহেতু পরিমাণটা বেশি আছে ওই জন্য দুটো বড় এলাচ, একটু দারচিনি আর একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি গ্রেভি মশলাটা ঢেলে দেব। তা মশলাটা খুব সুন্দর দেখো মানে একটা গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায় আমি মশলাটা আমি দিয়ে দেবো, যেটা আমি মিক্সিতে পেস্ট করলাম ওই মশলাটা দিয়ে প্রথমে একটুখানি দিয়ে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে যেহেতু কাজু বাদাম আছে তো ঝট করে তলাটা আটকে যাবে। প্রথমে একটু দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে আমি বাদবাকি মশলাটা আমি দিয়ে দেবো। তো দেখো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটা মানে খুন্তির সাহায্যে বাদবাকি মশলাটাও দেখো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর মিক্সি বাটিটা ধুয়ে যেটুকু মানে মশলা আছে ওটাও দিয়ে দেবো। একটু অল্প জল দিয়ে মিক্সি বাটিটা ধুয়ে মশলাটা আমি অ্যাড করে দেবো এখানে। এবার আমি খুব ভালো করে মশলাটা কষাবো। যেহেতু আমার আগেই কাজু টাজু সব ভাজা আছে, তবুও একটু মশলাটা খুব সুন্দরভাবে কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। আর দেখেছো মশলাটা কষাতে কষাতেই আমার তেলটা ছেড়ে দিচ্ছে মশলার। আর এইখানে কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করবো। এখানে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি আর লঙ্কার গুঁড়ো দেবো না। ছোটো চামচে এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, যেহেতু আমি গোটা জিরে অ্যাড করেছি তাই জিরে গুঁড়োটা দিইনি, তোমরা চাইলে এখানে জিরে গুঁড়োটা অ্যাড করতে পারো। আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি বলে জিরে গুঁড়োটা দিইনি। তারপরে মশলাগুলো দিয়ে আরও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষাতে কষাতেই দেখো খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। আমি এখানে একটুখানি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো, যেহেতু আমাদের একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে যার জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কী হবে মানে স্বাদটা খুব সুন্দর হয়, ওই জন্য এক চামচ চিনি দিয়েছি। আর কত তেল ছেড়ে দিয়েছে দেখো মশলাটা। মশলাটা অলরেডি আমার কষানো হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে কিন্তু আর লেগে যাচ্ছে না, অলরেডি কষানো হয়ে গেছে। এরপর দেখো আমি জল ঝরানো মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা এখানে কিন্তু ভাজা যাবে না, ভাজালে কী হয় মটরশুঁটিটা একটু শক্ত হয়ে যায়। মশলাটার মধ্যে দিয়ে দিলাম। আর মশলাটার মধ্যে দিয়ে দেখো একটা টিপে দেখছি হাত দিয়ে টিপলেই গলে যাচ্ছে। তা আমার মটরশুঁটিটা মানে অলরেডি মানে সেদ্ধ হয়ে গেছে আর কি। তাই এবার একটু মশলার সাথে দুই মিনিট মতো কষিয়ে নেবো মটরশুঁটিটা। তেলে কিন্তু ভাজলে হবে না, তেলে ভাজলে পরে মটরশুঁটিগুলো খুব শক্ত হয়ে যায়। মশলাটার সাথে একটুখানি আমি কষিয়ে নিলাম। তারপর দেখো আমি এখানে জলটা অ্যাড করে দিচ্ছি।
জল অ্যাড করে দেওয়ার পর দেখো আমি হাত দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি গ্রেভিটা। দা গ্রেভিটা যেমন রাখবে সেরকম অনুপাতে জল দেবে। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করতে করতে দেখেছো খুব সুন্দর একটা কালার আর একটা থিকনেস ভাব চলে এসেছে। এরপর আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। এরপর আমি আরও একটু জল অ্যাড করে দেবো, যেহেতু আমি পনিরগুলো দিয়ে দেবো। তাই জলটা দিয়ে আরও একটু আমি খুন দেখো খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিলাম। এবার ফুটে উঠলে পরেই আমি পনিরটা অ্যাড করে দেবো। তো অলরেডি এখানে দেখো আমার গ্রেভিটা বেশ থিকনেস ভালো এসে গেছে আর গ্রেভিটা ফুটেও উঠছে। তা আমি এই অবস্থায় পনিরটা দিয়ে দেবো। পনিরটা যেহেতু আগে ভেজে রেখেছিলাম, এখানে অনেকটা মানে মানে একসঙ্গে আটকে গেছে, তা একটু একটু জলে ভিজিয়ে রাখতে পারো গরম জলে। আমি আর গরম জলে ভেজাইনি। তো গরম জলে ভেজালে কী হয়, পনিরটা অনেকটা নরম হয়ে যায়। যারা খুব নরম পনির খেতে চাও একটু গরম জলে ভিজিয়ে রাখবে, কিংবা একটু গরম দুধে ভিজিয়ে রাখবে, তাহলেও হবে। তাহলে পনিরগুলো আরও নরম থাকে। দেখো এখানে আমি পনিরটা দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, পনিরগুলো সব ছেড়ে গেল। যেহেতু তেলে ভাজা আছে না, কেউ আটকে যায়নি আর কি, একসঙ্গে জমাট বেঁধে গিয়েছিলো। তা দেখো পনিরটা খুব সুন্দর দেখতে হয়েছে। এরপর আমি চাপা দিয়ে দেবো। তা যাক, এখানে আমার স্কিপ হয়ে গেছে, তোমাদেরকে আর দেখাতে পারিনি চাপা দেওয়াটা। তা আমি তিন চার মিনিট বাদে ফিরে এলাম, চাপা দেওয়ার মানে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কালারটা কত সুন্দর এসেছে, দেখেছো? আর অলরেডি এখানে তেলও ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে। আর আমার মানে মটর পনিরটা খুব ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল খেতে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো আমি এখানে একটু কাসুরি মেথি অ্যাড করে দিলাম। কাসুরি মেথি অ্যাড করে দিলে মানে টেস্টের ফ্লেভারটা আরও দ্বিগুণ হয়ে যায় আর কি। তা কাসুরি মেথিটা অ্যাড করে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে দিলাম। আর আমার চ্যানেলে যারা ভিডিওগুলো দেখছো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যারা অলরেডি আমার বন্ধু আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখার জন্য। আর সবাই একটা ছোট্ট করে কমেন্ট করে দেবে, ভালো হোক খারাপ হোক ওইটাতেই আমি খুশি হই তোমাদের একটা কমেন্টের ওপরে। তাই গ্রেভিটা দেখো আমার হয়ে গেছে। নামাবার আগে আমি একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তোমরা চাইলে দুধের যে সরটা হয় আর কি মালাইটা দিতে পারো, কিংবা তোমরা ঘিও অ্যাড করতে পারো। আমি এখানে ফ্রেশ ক্রিমটা অ্যাড করেছি। তাই এটা যা হয়েছিল না অসাধারণ খেতে হয়েছিল। জাস্ট একবার বাড়িতে তোমরা বানিয়ে দেখতে পারো মটর পনিরটা। আর এত ক্রিমি ভাব এসেছিলো না, যেহেতু আমি এখানে ফ্রেশ ক্রিমটা দিয়েছিলাম, ক্রিমি ভাবটা খুব ভালো এসেছিলো।
তো পুরো রেস্টুরেন্ট টাইপের রান্নাটা হয়েছিল। তোমরা একবার বাড়িতে বানিয়ে একবার খেয়ে ট্রাই করে দেখতে পারো, সবাই নাম করবে। এরমভাবে যদি বাড়ির লোকেদের মানে রেসিপি করে খাওয়ানো যায়, খুব অসাধারণ হয়েছিল খেতে। তাই আমি এটা একটুখানি রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, দুই চার মিনিট বাদে আমি এটা ঢাকাটা খুলে দেখো গরম গরম পরিবেশন করছি। তা দেখো একদম রেস্টুরেন্ট মানে স্টাইলে আমার পনিরটা হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে, কালারটা দুর্ধর্ষ হয়েছে। বিয়ে বাড়িতে আমরা এই ধরনের পনির খেয়ে থাকি। তা আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে ভালো জানাবে। তা ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা ছোট্ট করে কমেন্ট করে দেবে, ছোট্ট একটা লাইক দিয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।